হরে কৃষ্ণ, চলে আসলাম পাথরঘাটা বিষখালী নদীর কিনারে। এখন আপাতত অবস্থান করছি পাথরঘাটা বিষখালী ফরেস্ট ডিপার্টমেন্ট এরিয়ার ভিতরে। চলে যাব ভিতরে, তো আপনারা সঙ্গে থাকবেন আর দেখানোর চেষ্টা করব এই বিষখালী নদীর বৈচিত্র্য, বিরূপ বর্ণবিশেষ। আর এই নদীর জলের কিছু তরঙ্গ আছে, সেই মানে প্রচলন কিছু শব্দ আপনাদের দেখাবো। আবার এই জলের ভাগ আছে, 3 মাস নোনা জলে আক্রান্ত থাকে, আর আপনার 8 মাস কি 9 মাস মিষ্টি জলে পরিপূর্ণ থাকে। সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর চলে যাচ্ছি একেবারে নদীর ভিতরে। সকলেই ভিডিওর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সকলেই। নমস্কার। পাখির গুঞ্জনে হৃদয় ভরে যায়। আসলে সত্যি অপরূপ সৌন্দর্য, যা না বললেই নয়। মাঝে মাঝে উপলব্ধি করতে হয়, নিজের কাছের কিছু জায়গা আছে যে জায়গাগুলো আমরা কখনোই উপলব্ধি করি না, সেই জায়গাগুলো আমাদের মাঝে মাঝে উপলব্ধি করতে হয় যে এর রূপের মধ্যেও কিছু লুকিয়ে আছে আস্বাদন বস্তু। তাই মাঝে মাঝে ছুটে আসি, কিন্তু সময় হয় না। আজকে চলে আসলাম, তাও সাথে আমার অনেক বন্ধু আছে, তাদের অনুরোধেই চলে আসলাম। তো চলে যাচ্ছি কিন্তু ভিতরে, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। আসলে কিছু কথা না বললেই নয়, জোয়ার চলে গেছে, চৈত্র মাস, এখন চৈত্র মাস চলতেছে, প্রখর রৌদ্র, আবহাওয়া সূর্যের দিকে তাকালে মনে হয় এখনই গ্রাস করে নিবে, সূর্যের দিকে তাকালে এখনই মনে হয় গ্রাস করে নিবে। তো চলে যাচ্ছি ভিতরে, একটু একটু পরে আপনারা দেখতে থাকবেন বর্ণের বৈরূপ বিচিত্র রূপ। তারপর খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ দেখা যায় অনেক ময়লা আবর্জনা আছে, জলে ভেসে এসেছে। একটু সময় লাগবে, কারণ এই জঙ্গলটার ভিতরে যেতে হলে, কিনার থেকে ভিতরে যেতে হলে প্রায় 0.75 ঘন্টার মতন সময় লাগে। তো চেষ্টা করব তারপর আপনাদের এই 0.75 ঘন্টার সময় ভিতরে আপনাদের ভিতরে নিয়ে যাবার চেষ্টা করব। আসলে জোয়ার হয়ে গেছে, জল দরিয়ার সাথে বিলীন হয়ে যাচ্ছে, কিন্তু তাকে তো ধরে রাখার সাধ্য কারোই নাই, কারণ বিধাতার নিয়মে সে চলে। আর একটু কিছু দূর গেলেই আমরা বনের ভিতরে ঢুকে যাব, তারপর নদীর কিনারে। বনের ভিতরেই আছি চলমান, কিন্তু তারপর নদীর কিনারে যাবার চেষ্টা করব। একেবারে ভিতরে জোয়ার চলমান, হয়তো তা সেখানে যেতে আমার বুক সমমান জল হয়ে যাবে। তারপর চলছি, আমি আস্তে আস্তে চলছি। তদরূপ প্রায় আধা ঘন্টা সময় পেরিয়ে চলে আসলাম জলে কাতর, কিন্তু তারপর আমি চেষ্টা করব ভিতরে যাবার জন্যে। যতদূর যাওয়া সম্ভব হয় ততদূরই যাব, সঙ্গে থাকবেন। পরিপূর্ণ জলস্রোত। এই পৃথিবীতে কেউ কাউকে খুঁজে না, আপনাকে আপন মনে আপনাকেই খুঁজে নিতে হবে। প্রকৃতিকে ধারণ করতে হলে আপনাকে খুঁজতে হবে, দর্শনকে ধারণ করতে হলে আপনাকে খুঁজতে হবে। খুঁজতে হবে বৈচিত্র্যের যতগুলো শাখা প্রশাখা আছে, খুঁজতে হবে তাকে, খুঁজতে হবে জীবসত্তা, এবং আপনাকে সর্বোপরি আস্বাদন করতে হবে আপনার জ্ঞান, যে জ্ঞানের বিনিময়ে আপনি নিজেকে প্রচলন করবেন। সঙ্গে থাকবেন। অনেকটা ভিতরে চলে আসছি। এ পর্যায়ে ডালপালা তো প্রচুর, আর বনের কি অবস্থা তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ, সাবধানে চলতে হয়। কি ধরিয়ে রাখা যায়? কখনোই না। সময়কে কখনোই ধরে রাখা যায় না। সৃষ্টির অপরূপ লীলা, কখনোই তাকে ধরে রাখা যায় না। চলে যাচ্ছি কিন্তু আপনাদের দর্শন দেখানোর জন্য। যদি একটি ডিঙে নৌকো হতো তাহলে ভালোই হতো। আর আমাকে হাত ছেড়ে দিয়ে ডাকছে বসন্তের কোকিল। সত্যি অসাধারণ। বনে না আসলে বোঝা যায় না যে তার কেমন আস্বাদন ডাক, কেমন প্রচলন, কিন্তু সে তার মন গুণগানের মতন গেয়ে চলে যাচ্ছে। মনে হয় বিষখালী নদী দর্শন করতে পারবো। সঙ্গে থাকবেন, চেষ্টা করব দর্শন স্বরূপে দেখানোর জন্য। কিন্তু জল তো অনেক থই থই করছে। আপনাদের দেখানোর জন্য এত দূর চলে আসছি, তো সঙ্গে থেকে হারিয়ে যাবেন না, সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওটার। এই এই জল, এই চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি বিষখালী দরিয়া। বিষখালীতে চলে আসলাম, এই চলে আসলাম। যার কথা বললেই নয়, বিষখালী, বিষখালী দরিয়া চলে আসলাম একেবারে নদীর কিনারা ঘেঁষে মধ্য পর্যায়ে। অনেক বিস্তীর্ণ, অনেক দূরত্ব, আমি আর ভিতরে যেতে পারছি না, তবু তারপর আপনাদের সংক্ষিপ্ত বিবরণে দেখাবো। ভালো থাকবেন সকলেই।
জল আর জল বিষখালী। এখান থেকে আধা ঘন্টা ক্রসিংয়ের পরে বহু দরিয়া সমুদ্র বঙ্গোপসাগর, তার অপোজিটে রয়েছে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত। আসলে সমুদ্র সৈকত সাগরকন্যা কুয়াকাটা গেছি, দেখেছি, মুগ্ধ হয়েছি রূপ দর্শনে। তারপরও আমি বলে যাই, পাথরঘাটার এই বিষখালীর অপরূপ বর্ণন দর্শন গ্রহণ করবেন সকলেই। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে, ভালোবাসা হবে, সেই অপেক্ষায় থেকে যাব। আর যদি সন্নিকটে চলে না যাই শ্রী ভগবানের। হরে কৃষ্ণ। আপনাদের দেখালাম বিষখালী নদীর বৈচিত্র্য বিরূপ। সঙ্গে থাকবেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে দর্শন করবেন। এটুকুই সহানুভূতি চাই, আর কিছু না। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশাই রাখি বিষখালী নদীর কিনারা থেকে। আমি SRISHUVO এবং আমার সঙ্গে রয়েছেন আমার অনেক বন্ধু স্বজন। সকলার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণ।